Umar নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে।
তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে থসপ বা বেল্লাল এবং ওমর ভাইয়ের রোস্টিং ভিডিও। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে এবং বেশি বকর বকর না করে চলুন চল দেখে আসি ওমর ভাই এবং থসপ বেল্লালের রোস্টিং ভিডিও কে সেরা, কমেন্টে বলে জানাবেন।
সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
Umar নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর। লাগছো সেটা বুঝতেছ। অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা। This is challenge your father.
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে লেগে পড়বো। এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব মনে।
গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বাট।